বরিশালের একজন সাপোর্টারকে পেয়েছি, তামিম ইকবালের টিমকে সে সাপোর্ট করছে। তার জন্য আমার প্রথম প্রশ্ন, এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেই আপনার জন্য একটা গিফট। ফরচুন বরিশালের চারজন বিদেশি ক্রিকেটারের নাম বলতে হবে।
তো আমি এ এ বলুক, সরি।
এ তো ফেল। ওকে, উনি ফরচুন বরিশালের ফ্যান, কিন্তু ফরচুন বরিশালের চারজন বিদেশি ক্রিকেটারের নাম বলতে পারেনি। এবার দ্বিতীয় জনের কাছে আমরা যাই। ফরচুন বরিশালের চারজন বিদেশি ক্রিকেটারের নাম আপনি বলবেন?
জি অবশ্যই।
কিন্তু আপনার কাছে তো আমার প্রশ্ন এটা না, আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে রংপুর রাইডার্সের চারজন বিদেশি ক্রিকেটারের নাম বলেন।
রংপুর রাইডার্সের রংপুর রাইডার্সের ভেট্টুরি,
ভেটরি,
হুম, ওপেন যে ব্যাট করে, ভেট্টুরি, তারপরে রংপুর রাইডার্সের ভেট্টুরি, আকিব জাভেদ,
ওকে ভেটরি, আকিব জাভেদ, ওকে তিনজন হলো।
আর একজন ইফতেখার আহমেদ।
ইফতেখার, অলরাইট, সো উনি চারজনের নাম বলেছে, চারজনের নাম উনি বলেছে এবং সেখানে ইফতেখারের নাম বলেছে, এরপরে অ্যালেক্স হেলসের নাম বলেছে, এরপর আর কার নাম বললেন, ভেটরির নাম বলেছে।
জি।
ভেটরি নামের কোন ক্রিকেটার রংপুর রাইডার্সে খেলছে এটা আমার জানা নাই, আপনার জানা থাকলে আপনি আসলে জানাবেন। উত্তর এই কারণে সঠিক হয়নি কারণ ভেটরি নামের কোনো ক্রিকেটার আসলে খেলছে না।
আহারে।
বাই the way, আপনি কোন টিম সাপোর্ট করছেন?
Fortune Barishal.
Fortune Barishal, ওকে। আপনি কোন টিম সাপোর্ট করছেন?
বরিশাল সাপোর্ট করি, কিন্তু বরিশালের প্লেয়ারের নাম জানা নাই।
জানা নাই।
সাপোর্ট এমনিতে মোটামুটি আমার বাংলাদেশের প্লেয়ারের মোটামুটি নাম জানা।
অলরাইট, ওকে। সো এবার তাহলে এখানে আরেকজনকে পেয়েছি, সে উত্তর দিতে পারে কিনা সেটা আমরা একটুখানি দেখতে চাই। সো ফরচুন বরিশালের চারজন বিদেশি ক্রিকেটার নাম বলতে হবে, দেখা যাক আপনি পারেন কিনা। পাঁচজন, আপনার জন্য চারজন না পাঁচজন, কারণ আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনেছেন। সো ফরচুন বরিশালের পাঁচজন বিদেশি ক্রিকেটারের নাম বলতে হবে।
David Miller,
David Miller, Chris Gayle, David Miller, Chris Gayle, তারপর
Chris Gayle, আর বলতেছি দাঁড়ান, তামিম ইকবাল।
অলরাইট, তামিম ইকবাল। তামিম ইকবাল ফরচুন বরিশালের বিদেশি প্লেয়ার। তামিম ইকবাল ফরচুন বরিশালে খেলছে ঠিকই, কিন্তু তার মতে তামিম ইকবাল ফরচুন বরিশালের বিদেশি প্লেয়ার। ওকে, আর
আর পারতেছি না।
হ্যাঁ, অলরাইট, সো আপনি তো পুরস্কারটা জিততে জিততে কাছাকাছি ছিলেন।
আর আমাদের বাংলাদেশের প্লেয়ার খেলে মাহমুদুল্লাহ রিয়াজ খেলে বরিশালে।
মাহমুদুল্লাহ রিয়াদ,
তুমি তো বেয়াদব, বিরাট বেয়াদব।
Mahmudullah Riyad, right. So Mahmudullah Riyad খেলে। ওকে, সো উনি আসলে crazy cricket fan, crazy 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 cricket fan. Okay, এবার আমরা আরেকজনের সাথে একটু কথা বলি, আমার পাশে দাঁড়িয়ে রয়েছে।
আসসালামু আলাইকুম।
ওকে, কেমন আছেন আপনি?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
ওকে, সো বিপিএল দেখছেন?
জি ইনশাল্লাহ, আপনার ভিডিও দেখতেছি।
অলরাইট, ওকে। সো বিপিএল সম্পর্কে মোটামুটি তাহলে ধারণা আছে।
এই মোটামুটি তত।
ওকে, তাহলে বলুন রংপুর রাইডার্সের চারজন বিদেশি ক্রিকেটারের নাম।
রংপুর রাইডার্স, আহ, Alex Hales, Akib Javed,
Alex Hales, Akif Javed. Akif Javed কোন দেশের ক্রিকেটার?
পাকিস্তানের।
ওকে, অলরাইট। তারপর
তারপরে হচ্ছে ইফতেখার আহমেদ, খুলদির শাহ, খুলদির শাহ।
ইফতেখার আহমেদ আর খুশদিল। ওকে, সো খুশদিলের নাম আপনি বলেছেন, ইফতেখারের নাম বলেছেন, আকিব জাভেদের নাম বলেছেন এবং আপনি নাম বলেছেন অ্যালেক্স হেলসের। অলরাইট, সো উনি চারজনের নাম বলেছে এবং আমার কাছে মনে হয় উনি একদম ঠিকঠাক বলেছে। সো আমাদের আজকের দিনের ফার্স্ট উইনারকে আমরা পেয়েছি। রংপুর রাইডার্সের চারজন ক্রিকেটারের নাম, ফরেন ক্রিকেটারের নাম আপনি ঠিকঠাক বলতে পেরেছেন। সো আপনার জন্য এই পুরস্কার আমাদের পক্ষ থেকে। বিপিএল দেখা হচ্ছে?
জি ইনশাল্লাহ।
কোন টিমকে সাপোর্ট করা হচ্ছে?
বরিশাল।
বরিশালকে সাপোর্ট করছে, রাইট। সো বরিশালের যদি আপনি এগারো জন ক্রিকেটারের নাম বলতে পারেন, আমাদের পক্ষ থেকে আপনার জন্য একটা গিফট আছে। বলা শুরু করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। তামিম ইকবাল, শান্ত, তাওহিদ হৃদয়, Malan, David Malan, জি,
তামিম ইকবাল, নাজমুল শান্ত, তাওহিদ হৃদয়, David Malan. হুম
তাওহিদ হৃদয়,
হুম দুইবার দুইবার হয়ে গেল। আচ্ছা যাই হোক, হ্যাঁ।
ও দুবার, তানভীর ইসলাম,
তানভীর,
শাহিন শাহ আফ্রিদি।
শাহিন শাহ আফ্রিদি, ছয়টা,
কটা হয়েছে কিরে, এখনো বাকি আছে কিরে? বলার গতি ভুলে গেছি।
ছয়জন হয়ে গেছে। আর আর আর
আরে চাপের আর ওই যে বড় বড় চুল আর নাম তো ভুলে গেছি। ওয়েস্ট ইন্ডিজের
না,
অলরাউন্ডার কাইল মায়ার্স।
সাতজন।
বোলিংগুলো তো আউলে হালাইছি।
আর একজনের নাম বলতে পারলে পুরস্কার। আর একজন,
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
না ভাই করি
আর একজনের নাম বলতে পারলি।
তাইজুল ইসলাম।
তাইজুল
হ্যাঁ তাইজুল ইসলাম এখন পর্যন্ত ম্যাচ খেলায় নাই, দলে আছে।
দলে আছে, বাবা, রাইট।
জি।
সো ম্যাচও খেলায়নি, দলেও আছে, সেটাও সে বলতে পেরেছে।
আপনি দশে দশ পাইছেন।
সো আমরা আরো একজন উইনারকে পেলাম, আমাদের আজকের দিনের সেকেন্ড উইনার। অল টাইম বানের পক্ষ থেকে এই গিফটটা, বিডি ক্রিক টাইমের পক্ষ থেকে এই গিফটটা আপনার জন্য।